তোমার ১৭ মার্চ জন্মদিন এবং লাস্ট ১৭ মার্চ তোমার ২৬ বছর পূর্ণ হয়েছে।
হ্যাঁ, না ২৬ বছরে মানে পা দিয়েছি।
পা দিয়েছ। আচ্ছা, পা দিয়েছ। তার মানে তোমার ২৫ বছর সামথিং মাস আরকি।
হ্যাঁ।
তুমি যে বয়স বলে দাও, নায়িকারা তো বয়স বলে না। তুমি কেন, কোন ভাবনা থেকে?
মানে আমি আমার ১ম এটা চিন্তা ছিল যখন আমি একদম কাজল রেখা যখন শুট করি তখন কে যেন আমাকে জিজ্ঞেস করেছে তোর বয়স কত? আমি বলি যে আমার বয়স তখন ২৩ ছিল। তো তখন ইরেশ ভাই বলল যে নায়িকাদের বয়স বলতে হয় না।
হুম।
আমি বলছি যে ওকে, মানে I will be the exception, নায়িকাদের বয়স বলতে হয় না, ওকে আমি বলবো। সেটা হচ্ছে আমি একটা এক্সেপশন ক্রিয়েট করব। কেন সবসময় নায়িকাদের, বা এখন অনেক নায়করাও বলে না, বা এখন কেউই বলে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, মানে কাউকে জিজ্ঞেস করলেই বয়স জিজ্ঞেস করতে হয় না। বয়স তো একটা সুন্দর জিনিস, মানে একটা মানুষের জন্ম থেকে সে কত বছর পর্যন্ত সে বাঁচছে, তারপর হচ্ছে সে কতগুলো মানে সময় পার করে আসছে, এটা তো একটা বিউটিফুল জার্নি।
নাম্বার।
সো আমি মনে করি যে এটা লুকানোর কিছু নেই, এটা আরও বলা উচিত যে আমি ২৫ বছর বা ২৬ বছর বা ২৭ বছর আমি পার করছি।
একদম।
তো ২৭ বছরে আমার অনেক এক্সপেরিয়েন্স আছে, আমি অনেক কিছু শিখছি। সো আর আমার এটা ভালো লাগে যে সবাই আমাকে বলে তোমাকে বোঝা যায় না দেখতে, তোমার বয়স দেখলে মনে হয় ১৯-২০ এরকম বলে। কিন্তু আমি চাই যে না, আমি তখন তাদেরকে বলি যে না, আমার বয়স কিন্তু আসলে এরকম না, আমার বয়স এটা।
আসলেই তাই।
বাট এটা ভালো লাগে যে আমাকে দেখতে মানে কম বয়সের লাগলো, আমার বয়সটা তার থেকে একটু বেশি, and সেটা আমার বলতে ভালো লাগে। এটাই। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ, এটাই বলছিলাম আমি যে প্রত্যেকটা বয়সেরই একটা সৌন্দর্য আছে।
এবং প্রত্যেক বয়সেরই কিন্তু একটা আলাদা বিউটি আছে।
সবাই কিন্তু গ্রেসফুলি আসলে নিজেকে গ্রো করতে পারে না।
হুম, হুম।
সো এই যে আমরা আমাদের বয়স অনুযায়ী যে নিজেদেরকে মেনটেন করে মানে এগিয়ে নিয়ে যাব, এটাও একটা আমার মনে হয় বিউটিফুল থিং।
হুম, হুম।
আর এটা সবাইকে বলা উচিত, সো that বাকিরাও ইন্সপায়ার হয়, যাতে বাকিরাও বলে যে ওয়াও, মানে সে ৩০-৪০ বছর বয়সও সে নিজেকে এভাবে মেনটেন করছে, তাহলে আমিও করব। মানে এইটা আমি জাস্ট ভাবি আর কি।
একদম, একদম।